বরিশালে রিয়াল চক্ষু হাসপাতালের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ অক্টোবর নগরীর ২১ নম্বর ওয়ার্ড গোরস্থান এলাকায় তাহিলি মাদ্রাসা প্রাঙ্গণে এই চক্ষু পরীক্ষা ক্যাম্পের আয়োজন করা হয়। এতে স্থানীয় সর্বসাধারণ ও মাদ্রাসার শিক্ষার্থীদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়। ক্যাম্পে হাসপাতালের অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক বৃন্দ চক্ষু পরীক্ষা ও পরামর্শ সেবা দেন। এতে প্রায় ১৭০ জন রোগী চিকিৎসা সেবা নেন। চিকিৎসা সেবায় অংশ হিসেবে চোখের দৃষ্টি পরীক্ষা, পাওয়ার নির্ধারণ এবং চোখের বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয়।
দেখি আপনার চোখটা একটু দেখি, কাছে আসেন, একটু কাছে আসেন। আপনি মাথাটা সোজা করেন, সোজা করে তাকান। ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমি এখানে উপস্থিত আছি, ডক্টর প্রণতি রায়। আসলে এখানে কার্যক্রম শুরু হয়েছে সকাল ৯টা থেকে, এখনো কার্যক্রম চলছে। আশা করি যেসব রোগীরা এসেছে সবাই হচ্ছে অত্যন্ত ভালো একটা সেবা পেয়েছে আর কি। সবার আন্তরিকতা ছিল, ঠিক আছে। এখানে মাদ্রাসার অনেক ছাত্ররা ছিল, তাদের আমরা চেষ্টা করছি সর্বোচ্চ চিকিৎসাটা দেওয়ার। আমরা চাই আসলে যেসব রোগীরা দুস্থ এবং গরিব, যারা হচ্ছে আসলে টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না, তাদের পাশে থেকে তাদের চোখের আলো আসলে আমরা ফিরিয়ে দিতে চাই। জন্য সকলের সহযোগিতা কামনা।